আমি তোকে জিজ্ঞেস করেছি কোন এলাকায় থাকো ঢাকায় গ্যারামে থাকি গ্যারানের মেয়া বাবা কি করেন মা কি করেন আমার মা নাই মারা গেছে নাম কি বাবা রহমান মিয়া তারা না আমি কিছু লোক পালি যারা আমার হয়ে কাজ করে সেই লোকগুলো ওদের কাজের জন্য আবার কিছু লোক পালে সেই দলে তোমার বাবা ওই রহমান মিয়াও কাজ করে আমার ছেলের মাসাল্লাহ রুচি আছে বলতে হবে বাবা অনেক বেশি হয়ে আ।

오르다 오모스드메파케나 아스파가데르스 우라 추이서 아버도안 발디게 움치 에이 탄하라

তুমি যদি শুনো যে আমি বাইক করে বেড়াই তোমার অত অনেক খারাপ লাগবে অনেক ভালোবাসোনা কি সাথে কোনো ঝামেলা হয়েছে আর এখন পরিশ্রম করতেছে শুধুমাত্র আমার লেগে আমাদের সংসারটা লেগে গ্যারামে থাকলেও মনে কর পোলাপেন করে গান টান কিছুটা আর্ন করতে পারতাম এইখানে কি করবো আমি সন্ধ্যার সময় তুই একটু রেডি হয়ে তো নিয়ে আমার রাস্তা রাখ এখানে তো গান শোনার জন্য কত লোক আসছে আমি এখানে আসছি ফিনান্সিয়ালি করার জন্য আমি এখানে আসছি যদি জানতে পারে আমার একটু হেল্প করার জন্য আসছে ওই যে গান

বিয়ে করা এখন ঠিক হয় না একদম বা বিয়ে করা ঠিক হয়েছে বউ মানুষকে তাই না আমি তো অযোগ্য আমি ভালো রাখতে জানি কিচ্ছু দিতে পারি না আমার সাথে টাকা নেই এই জন্য এখানে কথা বলতে না কেন কথা ভালো

তোকে একটা কথা উত্তই আমার সখ আমার পরিবার পরিজন সবার কাছেই দুঃখ আমার স্বীকৃত সন্তান জায়েজ সব কিন্তু দুখটা তুমি আমার বাবা না হলে তোমার চিপার টান বেছি রে অনেক কিছু বলছো কখনো কি বুঝতে আমার বাচ্চা নিয়ে কথা বলো না আজকের পর থেকে তুমিও আমার জন্য মরে গেছ তুমি যদি আমার চোখের সামনেও মারা যাও আমি কিন্তু তোমার লাশ ধরেও দেখবো তা না জাল আমি তোমাকে কষ্ট ছাড়া কিছু দিতে পারবো কি পারি আমি তো মাফ করে দিও তুমি আমার কোনো কষ্টই দাও না তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না একটা কাজ করি তোমাকে নিজের বাড়িতে রেখে আসি কিছু দিনের জন্য আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে দেখো বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না আমাকে এখান থেকে কাজ করতে হবে না আসসালামু আলাইকুম আপনি আপনি এখন আমার উপর রাগ করে আছেন